হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে আমি ফ্রাইড রাইস রান্না করব। চলুন সরাসরি রেসিপিতে। ফ্রাইড রাইস রান্না করার জন্য এখানে চাল ধুয়ে ভিজিয়ে রেখেছি, সবজি কেটে নিয়েছি, এক কাপ মুরগির মাংস নিয়েছি। এখন আমি চালগুলো সিদ্ধ দিয়ে দেব। এখানে গরম পানি বসিয়ে দিয়েছি, দারচিনি দিয়ে দিয়েছি, এলাচ দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ভিজানো চাল। দিয়ে দিচ্ছি লবণ। এখানে তেল দিয়ে দিচ্ছি অল্প একটু। এখানে পোলার চালগুলো নাইনটি পার্সেন্ট সিদ্ধ হয়ে গেছে। এখন আমি জালিতে ঢেলে নেব। এভাবে চালগুলো ছেঁকে নিয়েছি। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন আমি মুরগির মাংসগুলো ভেজে নেব। এখানে মাংসগুলো ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট। আদা রসুনটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, মরিচের গুঁড়া। এখানে মশলা কষানো হয়ে গেছে। আর আমি এখন সবজি দিয়ে দিচ্ছি। সবজিগুলো ভালো করে কষিয়ে নেব। এখানে সবজিগুলো প্রায় হয়ে গেছে। আর আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এখন একটা ডিম দিয়ে দিচ্ছি। সবজিগুলো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি টেস্টিং সল্ট। এখন সিদ্ধ করে রাখা চালগুলো দিয়ে দিচ্ছি।
আর এখন চুলার আঁচটা একদম লো করে দেব আর ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। শীতের এই সবজি দিয়ে ফ্রাইড রাইস খেতে ভালোই লাগে। কার কার এই সবজি দিয়ে ফ্রাইড রাইস খেতে ভালো লাগে কমেন্টসে জানাবেন। এখানে ফ্রাইড রাইসটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আজকে আমার মেয়ে সবজি রান্না করেছে, সবাই বলবেন তো সবজির কালারটা কেমন হয়েছে। আজকে দুপুরে রান্না করেছি fried rice, salad, chicken fry, vegetable সবজি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।